ওং হরি ওং ওং তৎসৎ, ওং হরি ওং ওং তৎসৎ। তুমি হে দেবেশ পরম পুরুষ, ত্রিগুণে ব্যাপ্ত আছো ত্রিজগৎ। ওং হরি ওং ওং তৎসৎ, ওং হরি ওং ওং তৎসৎ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনছি পাশ্চাত্যের কাছে বিজ্ঞান শেখো আর শেখাও বেদান্ত। এটি এসো মানুষ নম গ্রন্থের অন্তর্গত। এখন শুনবো স্বামীজি কি বলছেন। স্থান বাগবাজার, কলকাতা। সময় ফেব্রুয়ারি শেষ সপ্তাহ আঠারোশো সাতানব্বই। নানা প্রসঙ্গ চলিতেছে, এমন সময় একজন আসিয়া সংবাদ দিল যে মিরর সম্পাদক শ্রীযুক্ত নরেন্দ্রনাথ সেন স্বামীজির সঙ্গে দেখা করিতে আসিয়াছেন। স্বামীজি বলিলেন, তাকে এখানে নিয়ে এসো। নরেন্দ্রবাবু ছোট ঘরে আসিয়া বসিলেন এবং আমেরিকা ইংল্যান্ড সম্বন্ধে স্বামীজিকে নানা প্রশ্ন করিতে লাগিলেন। উত্তরে স্বামীজি বলিলেন, আমেরিকাবাসীর মতো এমন সহৃদয় উদারচিত্ত, অতিথি সেবাপরায়ণ, নবনব ভাব গ্রহণে একান্ত সমুৎসুক জাতি জগতে আর দ্বিতীয় নাই। আমেরিকায় যা কিছু কাজ হয়েছে তা আমাদের শক্তিতে হয়নি। আমেরিকার লোক এত সহৃদয় বলেই তারা বেদান্তভাব গ্রহণ করেছেন। ইংল্যান্ডের কথাই বলিলেন, ইংরেজের মতো কনজারভেটিভ জাতি জগতে আর দ্বিতীয় নাই। তারা কোনো নতুন ভাব সহজে গ্রহণ করতে চায় না, কিন্তু অধ্যবসায়ের সহিত যদি তাদের একবার কোনো ভাব বুঝিয়ে দেওয়া যায় তবে তারা কিছুতেই তার ছাড়ে না। এমন দৃঢ় প্রতিজ্ঞা আর কোনো জাতিতে মেলে না। সেই জন্য তারা সভ্যতায় ও শক্তি সঞ্চয়ে জগতে সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করেছে। উপযুক্ত প্রচারক পাইলে আমেরিকা অপেক্ষা ইংল্যান্ডে বেদান্ত প্রচারকার্য স্থায়ী হইবার অধিকতর সম্ভাবনা। ইহা জানাইয়া স্বামীজি বলিলেন, আমি কেবল কাজের পত্তন মাত্র করে এসেছি। পরবর্তী প্রচারকগণ ওই পন্থা অনুসরণ করলে কালে অনেক কাজ হবে। নরেন্দ্রবাবু, এইরূপ ধর্মপ্রচার দ্বারা ভবিষ্যতে আমাদের কি আশা আছে? স্বামীজি, আমাদের দেশে আছে মাত্র এই বেদান্ত ধর্ম। পাশ্চাত্য সভ্যতার তুলনায় আমাদের এখন আর কিছু নেই বলিলেই হয়। কিন্তু এই সার্বভৌম বেদান্তবাদ, যা সকল মতের সকল পথের লোককেই ধর্মলাভের সমান অধিকার প্রদান করে, এর প্রচারের দ্বারা পাশ্চাত্য সভ্য জগৎ জানতে পারবে ভারতবর্ষে এক সময় কি আশ্চর্য ধর্মভাবের স্ফুরণ হয়েছিল এবং এখনও রয়েছে। এই মতের চর্চায় পাশ্চাত্য জাতির আমাদের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতি হবে, অনেকটা এখনই হয়েছে। এইরূপে যথার্থ শ্রদ্ধা সহানুভূতি লাভ করতে পারলে আমরা তাদের নিকট ঐহিক জীবনের বিজ্ঞানাদি শিক্ষা করে জীবন সংগ্রামে অধিকতর পটু হব।
নরেন্দ্রবাবু, এই আদান প্রদানে আমাদের রাজনৈতিক উন্নতির আশা আছে কি? স্বামীজি, ওরা মহাপরাক্রান্ত বিরোচনের সন্তান। ওদের শক্তিতে পঞ্চভূত ক্রীড়া পুত্তলিকার মতো কাজ করছে। আপনারা যদি মনে করেন আমরা এদের সঙ্গে সংঘর্ষে ওই স্থূল পাঞ্চভৌতিক শক্তি প্রয়োগ করেই একদিন স্বাধীন হব, তবে আপনারা নেহাত ভুল বুঝছেন। হিমালয়ের সামনে সামান্য উপলখণ্ড যেমন, ওদেরও আমাদের ওই শক্তি প্রয়োগ কুশলতার তেমনি প্রভেদ। আমার মত কি জানেন? আমরা এইরূপে
বেদান্তোক্ত ধর্মের গূঢ় রহস্য প্রচার করে।
শ্রদ্ধা ও সহানুভূতি আকর্ষণ করে ধর্ম বিষয়ে চিরদিন ওদের গুরুস্থানীয় থাকব এবং ওরা ইহলৌকিক অন্যান্য বিষয়ে আমাদের গুরু থাকবে। ধর্ম জিনিসটা ওদের হাতে ছেড়ে দিয়ে ভারতবাসী যেদিন পাশ্চাত্যের পদতলে ধর্ম শিখতে বসবে, সেই দিন এই অধঃপতিত জাতির জাতিত্ব একেবারে ঘুচে যাবে। দিনরাত চিৎকার করে ওদের এ দাও ও দাও বললে কিছু হবে না। আদান প্রদানরূপ কাজের দ্বারা যখন উভয় পক্ষের ভিতর শ্রদ্ধা ও সহানুভূতির একটা টান দাঁড়াবে, তখন আর চেঁচামেচি করতে হবে না, ওরা আপনা হতেই সব করবে। আমার বিশ্বাস, এইরূপে ধর্মের চর্চায় ও বেদান্ত ধর্মের বহুল প্রচারে এদেশ ও পাশ্চাত্য দেশ উভয়েরই বিশেষ লাভ।